এই সব লতি পুড়ে গেল, পুড়ে গেল। কি ভাবতেছেন লতি কেন পুড়তেছে? লতি পুড়েই আজকে ম্যাজিক দেখাবো, দেখেন দেখেন। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে লতি বাছা যে কষ্ট আমরা সবাই জানি। একসঙ্গে লতি বাছতে গেলে মাথা ব্যথা উঠে যায়, হাতে ব্যথা উঠে যায়, আর লতি খাইতে তো খুবই মজা। প্রথমে আমি যে লতিগুলো এই চাকুর সাহায্যে একটু খণ্ড খণ্ড করে নেব লম্বা লতিগুলোকে। তারপরে সবগুলোকে দেখাবো একটা ম্যাজিক, বুঝছেন? দেখতে থাকুন ম্যাজিক এই ভিডিওটা শেষে কিন্তু ম্যাজিক আছে। লতি চোখের পলকে আপনি হচ্ছে পরিষ্কার হয়ে যাবে। সবগুলো লতি আমি এইভাবে ছোট ছোট টুকরো আকারে করে নেব। দেখতেই পাচ্ছেন কিরকম করে নিচ্ছে, এই যে সবগুলো আমার হয়ে গেছে। এখন আমি চলে যাব মূল কাজে। চলেন তাহলে নিয়ে যাই। এই যে চলে আসছি আমি চুলার কাছে। চুলায় একটা স্ট্যান্ড বসায় আগুন ধরাই দিয়েছি, আর এক এক করে সব খন্ড খন্ড লতিগুলো দিয়ে দিচ্ছি। তারপরে তো দেখবেন ম্যাজিক আর ম্যাজিক। সবগুলো লতি আমি আগুনে পুইরা টুইরা নিয়ে আসলাম। এই দেখেন সবগুলা পুইরা গেছে, পুইরা কেমন ছাই হইয়া গেছে। ছাই হওয়ার সাথে তো কি হইছে, ছাইগুলো এইভাবে উঠাইলে আপনার লতি পরিষ্কার হইয়া যাইব। এই দেখেন সবগুলা লতি আমি এইভাবে আস্তে, একটু গরম ছিল বুঝছেন, তাই আস্তে আস্তে আমি একটু লতিগুলো উঠাই দেখাচ্ছি। লতির ছালগুলা কেমনে উঠাই আমি, সঙ্গে আমার মেয়েও দেখতেছে। আমার মেয়ে তো আবার জানেন আমার চেয়েও সে এখন বেশি পাকনামো করে। তো এইদিকে আমার লতি সব বাছা হইয়া গেল, হইয়া গেল, হইয়া গেল। দেখতে থাকলেন 1 মিনিটের মধ্যে আমার সব লতি বাছা হইয়া গেল। বাকিটা আমি অফ ক্যামেরায় কইরা নিছি। সত্যি কথা বলতে 1 মিনিটে আমার সব লতি বাছা হইয়া গেছে। তো এই দেখেন কি চমলক্কা ভিডিও, তাই না? সবাই পাশে থাইকেন।